আশা করি সকলে ভালোই আছো। সকালবেলা আমি কোনো ব্লগ করিনি, তো এইমাত্র শুরু করলাম। তো শরীরটা ভালো ছিল না, ওই কারণের জন্যই সকালবেলা কোনো কিছু করিনি। তো বাড়িতেই ছিলাম সারাদিন। তো কৌশিক বললো যে চলো কোথাও থেকে ঘুরে আসবে, আর কিছু খেতেই ইচ্ছা করছে। তো আমি বললাম ঠিক আছে চলো নিয়ে চলো, কোথায় নিয়ে যাবে? তো আমাকে চন্দননগর স্ট্যান্ডের ধারে নিয়ে এসছে সানাকে আর আমাকে। তো কী খাওয়া যায় কি খাওয়া যায়, চারদিক ঘুরে দেখছি কি খাওয়া যায়, যা ভিড়। তো চোখ পড়লো একটা জায়গায়, সেটা হচ্ছে মোমোর দোকান। এখানে দুটো মোমোর দোকান আছে পাশাপাশি। তো কৌশিক বললো চলো মোমো খাও। তো ঠিক আছে, সন্ধ্যেটা মোমো দিয়েই স্টার্ট করি। মোমো খেতে ভালোই লাগে। তবে হ্যাঁ, আমি কিন্তু এখানকার কোনোদিন মোমো খাইনি। এখানে পাশাপাশি দুটো দোকান আছে ঠিকই, কিন্তু আমি কোনোদিন খাইনি। অন্যান্য জায়গায় রাস্তার ধার বা অন্যান্য দোকান থেকে কিনে খেয়েছি, ওয়াও মোমো খেয়েছি, বাট এখানে কোনোদিন খাইনি। তো দেখা যাক কেমন এখানকার মোমো, খেয়ে তোমাদেরকেও জানাবো যে এখানকার মোমোটা কেমন, ভালো হলে তো তোমরাও জানতে পারবে। তো চলে এসেছি THAPA'S মোমোতে। তো কৌশিক অর্ডার দিচ্ছে যে chicken momo, chicken steam momo আর কি। তো ওইদিকে কাউন্টারে গিয়ে আগে অর্ডারটা দিতে হবে, স্লিপ করে আনতে হবে, তারপরে এখানে সে মোমোটা দেবে। তো ও চলে গেছে কাউন্টারে, পাশের কাউন্টারে স্লিপ করার জন্য। তারপরে এখানে এটা সেটা জমা দেওয়ার পর আমাদেরকে মোমোটা দেবে। তো এখানে অলরেডি প্লেট সাজানো আরম্ভ হয়ে গেছে, আর প্লেটের ওপর স্যুপের জন্য বাটিও দিয়ে দিয়েছে, বেশ ভালো দেখতে ব্ল্যাক কালারের বাটিটা। তো চাটনি সার্ভ করছে, এবার দিচ্ছে হচ্ছে মোমো। এবার দেখা যাবে মোমোর সাইজটা, ভালোই বেশ মোমো সাইজটা। আর স্যুপও দিয়ে দিচ্ছে, স্যুপটা বেশ ভালোই গাঢ় আছে দেখছি। তো এখানে দিয়ে দিয়েছে হচ্ছে পাঁচ পিস মোমো, চাটনি আর স্যুপ।
এটা কি মোমো নিয়েছো?
এটা হচ্ছে চিকেন মোমো নিয়েছি, ঠিক আছে, স্টিম চিকেন একদম প্লেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দিয়েছে হচ্ছে তোমার স্যুপ। স্যুপটা বেশ গাঢ়, অন্যান্য জায়গা থেকে স্যুপের পরিমাণটা গাঢ়ই আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে চাটনি দিয়েছে একটা, আর খেয়ে দেখবো যে কেমন।
হ্যাঁ।
প্রচন্ড গরম, হাত দিতে পারছি না। তো তো ভিতরে পুরটা যেমন হয় সেরকমই আছে, এবার খেয়ে দেখছি কেমন। খারাপ না, ভালোই, কিন্তু একই রকম লাগছে আমার, কোনো আলাদা কোনো কিছু লাগছে না টেস্ট। আর স্যুপটা খেয়ে দেখছি কেমন। স্যুপটা একটু অন্যান্য দোকানের তুলনায় একটু ভালো, গাঢ়, থিকনেস আছে, আর কিছু না। তবে হ্যাঁ, এটা আমার জন্য খুব প্রিয় জিনিস, কারণ এতে প্রচুর পরিমাণে ঝাল আছে। ঝালটা যেহেতু ভালো।
ভালোবাসি, ওই কারণের জন্য ঝালটার জন্য আমার ভালো লাগছে।
এখানে অনেক রকম মোমোই পাওয়া যায়, যেগুলো তোমরা দাম সমেত দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে চন্দননগর রোড বড় বাজার। আর এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। আর হঠাৎ করে কৌশিক উধাও, খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায় গেল যে ছেলেটা। এই ভিড়ের মধ্যে কোথায় যে খুঁজে বেড়াই, চারিদিকে শুধু তো লোকের মাথা দেখতে পাচ্ছি। কোথায় কোথায় চলে যায় ভগবান জানে। আর চুপ করে কোথাও লুকিয়ে বসে থাকবে দূর থেকে দেখবে।
তো এই ভদ্রলোককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, এ এখানে গাছের তলায় এসে বসে রয়েছে। তারপরে আমরা খুঁজে খুঁজে তারপরে পেলাম। অদ্ভুত ধরনের। তো তোমার নিজের কাজ আরম্ভ করে দিয়েছো বলো। ও বারণ করলেও শোনো না। আর আজকে কি অস্বাভাবিক ভিড়।
তো সানা খাচ্ছে হচ্ছে ফুচকা। ও বললো ফুচকা খাবে, তাই বললাম ঠিক আছে খাও ফুচকা। তো ফুচকা খেতেই ব্যস্ত, আর কৌশিক ওখানে বসে বসে নজরদারি করছে। ভগবান জানে কি নজরদারি করছে, এদিক ওদিক এদিক ওদিক। তো ও ফুচকাটা খেয়ে নিক। আর চারদিকে বেশ ভালোই ভিড় ফুচকার দোকানে। আর এখানে অনেকগুলো স্টল রয়েছে, দেখো পরপর পরপর পুরো লাইন দিয়ে শুধু ফুচকা, ঘুগনি, ভেলপুরি, এগুলোই স্টল। তো খেয়ে নিক ফুচকাটা। তো মহারানীর ওইখানে ফুচকা খেয়ে মন ভরেনি, তো আবার আর একটা দোকানে এসছে তার পাশের স্টলে, সেখানে খেতে ফুচকা। তো বাবাও চলে এসছে সঙ্গে, ওর সঙ্গে সঙ্গ দিতে। তো যাক ওরা দুজন খাক। আর দেখো একটা জিনিস দেখাই তোমাদের, কি সুন্দর না চাঁদটা, কি স্নিগ্ধ মনোরম দৃশ্য, খুব ভালো লাগে। চারিদিক সবুজের মাঝখানে চাঁদটা উকি মারছে ফাঁক দিয়ে, বেশ ভালো লাগে দেখতে।
তো কি হলো, এখানকার ফুচকা পছন্দ হলো?
হ্যাঁ, ওখানে জঘন্য ফুচকা। আবার বলছে দশ টাকার পাঁচটা, মানে কুড়ি টাকার ফুচকাতে চাটনি দিয়ে দেবে, দশ টাকার ফুচকাতে পাঁচটা দিলে পোষায় না।
ঠিক আছে চল চল, যাক এখানে তোর হয়েছে তো শান্তি, ব্যাস। এবার আর কি খাবি দেখ।
তো সানার খেতে ইচ্ছা করেছে দই বড়া, তো চন্দননগরে দই বড়াও পাওয়া যায়। তো কৌশিক নিয়ে চলে এসছে আমাদের, ও অলরেডি ওই পারে চলে গেছে, এবার আমাদের যাওয়ার অপেক্ষায়। তো দই বড়া নিয়ে নিয়েছে সানা, দুটো দিয়েছে দই বড়া এক প্লেটে, দুটোই দেয় সব জায়গায়। তো খেয়ে বললো কেমন খেতে সানা দই বড়াটা, ভালো? মোটামুটি। আচ্ছা ঠিক আছে তুই খা, আমি ওই দিকটা যাই তোর বাবার কাছে।
আর এখানে পাশাপাশি দুটো দোকান আছে, এখানে একটা দোকান যেখান থেকে আমরা নিলাম দই বড়া, আর ওইদিকে একটা দোকান আছে আবার ওই পোর্শনে, মানে টোটাল দুটো না তিনখানা দোকান আছে এখানে। তো আমরা এই ধোসা জাংশন থেকেই নিলাম। এখানেই দেখলাম বেশ ভালোই ভিড়।
চলে এসছে বন্ধু সানার, এর আবার গলায় বেল্ট লাগানো, কেউ মনে হয় বেঁধে টেঁধে পোষে। এই যে আবার চলে গেল দেখা টাকা করে। ও রুটির গন্ধ পেয়ে ওই দিকেই থাকে কোথাও, জানিস তো সানা।
তো আমরা বাড়ি চলে এসেছি, তো আর কোনো কাজকর্ম নেই, জাস্ট আর কি, আর তো বাইরে থেকে কিছু খাবার টাবারও কিনে আনি, ওই মোমোটাই খাওয়া হয়েছে। তো এখন বানাচ্ছি হচ্ছে তোমার ছোলার ডাল আর লুচি, এটাই বানাবো, বেশিক্ষণ লাগবে না, বসিয়ে দিয়েছি। ছোলার ডাল সিদ্ধও হয়ে গেছে। তবে হ্যাঁ, মোমোটা খেলাম, সবই ঠিক আছে, থাপার মোমো খুব বিখ্যাত, খুব ভালো সবাই বলে, কিন্তু আমি বলবো এর থেকে ওয়াও মোমো অনেক বেটার। আবার ওয়াও মোমোর থেকেও আরেকটা মোমো খুব বেটার আছে, যেটা আমি তোমাদেরকে পরে জানাবো, যেদিনকে কিনে নিয়ে আসবো সেদিনকে তোমাদেরকে দেখাবো যে ওয়াও মোমোর থেকেও আরেকটা বেটার মোমো আছে। তো আজকের মতো এখানেই ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে।